নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমাদের আজকের প্রথম বিষয় হল সুকান্ত শুভেন্দুর লড়াই। কেউ কেউ বলে থাকেন যে আমাদের কাঁথির মেজবাবু তিনি নাকি 2021-এর নির্বাচনের আগে একেবারে শেষ পর্যন্ত অপেক্ষা করছিলেন এক ঠিকঠাক ডিলের জন্য, সেটা হয়নি, তাই তিনি দল ছেড়েছিলেন। আমার ধারণা, এবং অনেকেই জানেন, একেবারেই উল্টোটা ঘটেছিল। তিনি বেশ কিছুদিন, অন্তত বছর 3-4 আগে থেকেই দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, ধীরে সুস্থে সব গুছিয়েছেন, তারপরে দল ছেড়েছেন। আর সেই সময়ে তার কাছে একটা ছবি ছিল, হয় না, অনেক দিন ধরে পুষে রাখা এক স্বপ্ন স্বপ্ন ছবি, সেরকম একটা ছবি, বাংলার মুখ্যমন্ত্রীর আসনে শুভেন্দু অধিকারী, ঢ্যান ট্যারা, এরকম একটা মিউজিকও ছিল সেই ছবির সঙ্গে, যেরকম থাকে। কিন্তু কিভাবে সেটা বিজেপির দিল্লির নেতৃত্ব সেটা খানিকটা বুঝিয়েছিলেন, বাকিটা মুকুল রায়ের কাজ। ছবিটা কি? সেটা হলো এবারে ইডি আর সিবিআই এসে সাঁড়াশি আক্রমণ চালাবে, আমরা কমসম করেও 110, 120, 130টা আসন পাবো। ইডি সিবিআই এর আক্রমণে ভেঙে পড়বে কম করে 30 থেকে 40 জন তৃণমূল বিধায়ক, ব্যাস কেল্লা ফতে, অপারেশন লোটাস। মুখে বলেছিলেন আব কি বার 200 পার, কিন্তু মাথায় ছিল 110, 120টা আসন, ব্যাস। তারপরে 40-45 জনকে ভাঙিয়ে আনা, কথাও হয়েছিল বেশ কিছু জনের সঙ্গে, তাদের অনেকেই এখনো দিব্যি রয়েছেন তৃণমূলে। এরাই 120 হলে বিজেপি হয়ে যেতেন, বাকি অভাব পুষিয়ে দিতেন, কিন্তু হয়নি। তৃণমূলের ওই বিরাট জয় অপারেশন লোটাসকে থামাতে বাধ্য করেছিল। কিন্তু তা বলে কি ইডি সিবিআই এর কথা খোকা অধিকারী ভুলে গিয়েছিলেন? একদিনের জন্যও নয়। তারপরে ওই একই অস্ত্রকে নিয়ে এই বঙ্গ বিজয়ের স্বপ্ন দেখেছেন শুভেন্দু অধিকারী। কাজেই আর 10টা রাজ্যের মতো এই রাজ্যে এক রক সলিড সংগঠনের বদলে ছিল তিনটে জিনিস। এক, তৃণমূল থেকে বেরিয়ে আসা নেতাদের এক গ্রুপ এবং ভেতরে তৃণমূলের থাকা এক গ্রুপ যারা ভেতর থেকে সাহায্য করছিলেন বা করেন এখনো। দুই, ইডি সিবিআই এর হুমকি, রেড, জেলে পাঠানো, জেরায় ডাকা আর সেসবের খবর, আগাম খবর, ভেতরের খবর মিডিয়াতে দিয়ে দেওয়া। একটা পারসেপশন তৈরি হচ্ছে চারধারে, চোর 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 চোর।
তিন, এক ভোকাল টনিক। এবারে পড়ে যাচ্ছে এই সরকার, এবারে ভেঙে যাচ্ছে এই তৃণমূল দল। একজন সাংবাদিক হয়ে, সাধারণ মানুষ নয়, বিজেপি কর্মী নেতারা নন, আমি সবচেয়ে বেশি ফোন পেয়েছি বা কথা বলতে হয়েছে তৃণমূল নেতাদের সঙ্গে। আচ্ছা, তাহলে কি সরকার ভেঙে যেতে পারে? তাহলে কি 356 ধারা লাগু হতে পারে? আচ্ছা, এই সরকারের আয়ু কি শেষ? হ্যাঁ, এই তিন কায়দায় তৃণমূলের একটা অংশকে বিরাট চাপে রাখা হয়েছিল। এখনো সামহাও এই চাপ থেকে দলকে বাঁচিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই চাপ সামলে নির্বাচন সামাল দেওয়া কম কথা ছিল না, কিন্তু তারা পেরেছেন। অন্যদিকে এই কায়দাটা না পছন্দ ছিল দিলীপ ঘোষের, পছন্দ করেননি সুকান্ত মজুমদারের। 2021 পর্যন্ত এ নিয়ে তাদের পছন্দের কথা কিন্তু তারা প্রকাশ্যে বা দলের মধ্যেও কোথাও বলেননি, কারণ সেটা তো ছিল বৃদ্ধির সময়। সফলতা সব প্রশ্নকে কবরে পাঠিয়ে দেয়। দল বাড়ছে, 18 জন সাংসদ হয়ে গেছে, এবার বিধানসভায় জিতে যাব, এরকম সময় কোনো দলের কোনো কর্মী এসব প্রশ্ন করে না, এক্ষেত্রেও করেনি। কিন্তু বিধানসভাতে 77 হবার পর থেকেই এই ইডি সিবিআই তত্ত্ব নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়েছে, এবং সেটা কেবল এই রাজ্যেই নয়, একমাত্র মধ্যপ্রদেশ ছাড়া প্রত্যেক রাজ্যে এই অপারেশন লোটাস ফেল করেছে। কর্ণাটক থেকে তেলেঙ্গানা, বাংলা থেকে মহারাষ্ট্র, দেশ শুদ্ধ মানুষ বুঝেছে ইডি সিবিআই ইত্যাদিকে বিজেপি তার রাজনৈতিক বিরোধীদের চুপ করানোর কাজে লাগাচ্ছে। কাজেই অনুব্রত মণ্ডলকে জেলে পাঠানো হলেও বীরভূমে আরো বড় হারের মুখোমুখি হয়েছে বিজেপি। আর ঠিক সেই কথাটা আরএসএস থেকেও বলা হয়েছে, ঠিক সেই কথাটা সুকান্ত মজুমদার বললেন। এবং ঠিক এই মুহূর্তে এই রাজ্যে বিজেপির মাদারিকা খেলের দুই মুখ হলো সুকান্ত, পেছনে দিলীপ এবং আরো অনেকে, অন্যদিকে শুভেন্দু, পেছনে অগ্নিমিত্রা এবং আরো অনেকে। মানে এই বাংলায় বিজেপি আড়াআড়ি ভাবে দুটো টিমে ভাগ হয়ে গেছে। তৃণমূল থেকে আসা বিজেপি আর আদি বিজেপির লড়াই এখন আরো সুস্পষ্ট। দিল্লি কি করবে, বিজেপি হাইকমান্ড কি করবে? একটা কথা পরিষ্কার যে তাদের কাছে এই বাংলা আপাতত প্রায়োরিটি লিস্টেই নেই। ওনারা বুঝেছেন ঘর সামলাতে হবে, মহারাষ্ট্র আর বিহার সামলাতে হবে, উত্তরপ্রদেশের গোষ্ঠীদ্বন্দ্ব ক্রমশ মারাত্মক হয়ে উঠেছে। স্বামী প্রসাদ মৌর্য গত বিধানসভায় হেরেছিলেন, তিনি মনে করেন তার হারের পেছনে দায়ী ওই আদিত্য যোগী। এবারে তিনি তার অস্ত্র বার করছেন। প্রত্যেকেই, প্রত্যেক গ্রুপ, দিল্লি জানে সেসব আগে সামলাতে হবে। অতএব বঙ্গ বিজেপি আপাতত নাথবতী অনাথবৎ। কাজেই এখানে মাদারিকা খেল চলবে, বাড়বে বই, কমবে না।
আমাদের দ্বিতীয় বিষয়, মোদিজি মিথ্যে বলেন। একজন কম্পালসিভ লায়ার, অনর্গল মিথ্যে বলেন। আমি ডাক্তার নই, কিন্তু আমার ধারণা ওনাকে কোনো ভালো সাইকিয়াট্রিস্টের কাছে পাঠানো হলে ওনার কম্পালসিভ লায়ার চরিত্রটা পরিষ্কার হয়ে যায়। উনি সম্ভবত চাইলেও সত্যি বলতে পারেন না। অনর্গল মিথ্যে বলার সময় ওনার মুখটা দেখবেন, বুঝতে পারবেন যে ওনাকে কষ্ট করে মিথ্যে কথা বলতে হচ্ছে না, বানিয়ে বলছেন না। ধরুন উনি বলছেন 1986-তে উনি ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি তুলে ইমেলে অ্যাটাচ করে পাঠাচ্ছেন, ওনার মুখ দেখে বোঝা যাবে না যে উনি মিথ্যে কথা বলছেন। কেন বলছেন? ইচ্ছে হচ্ছে তাই বলছেন। উনি যে কত এগিয়ে থাকা মানুষ তা বোঝানোর জন্য মিথ্যে বলছেন। বা ধরুন উনি নাকি এক চাওলাকে দেখেছেন একটা হাঁড়ি উল্টো করে তাতে পাইপ লাগিয়ে নালার উপরে রেখে গ্যাস বার করে তা দিয়ে স্টোভ জ্বালিয়ে চা বানায়। যখন বলছেন তখন মুখটা দেখবেন বলে যাচ্ছেন। একটা খুব সাধারণ নিম্ন মেধার মানুষও এই মিথ্যেটা ওরকম সহজে বলতে পারবে না। বুদ্ধি যাদের আছে তারা এই মিথ্যেটা বলবেনই না। তো সেই মোদিজি মহারাষ্ট্রে গিয়ে বললেন রেকর্ড এমপ্লয়মেন্ট হয়েছে, 8 কোটি চাকরি হয়েছে। এবারে নির্বাচনের সময় সিএসডিএস সার্ভে বলছে প্রায় 56-58% মানুষ মনে করছেন সবচেয়ে বড় যে ইস্যু তা হচ্ছে বেকারত্ব, মানুষের কাছে চাকরি নেই। কাজেই মোদিজি সেই কথাটা মাথায় ঘুরছে, তিনি বলে ফেললেন 8 কোটি মানুষের চাকরি হয়েছে। কিভাবে বললেন, কোথা থেকে বললেন? রিজার্ভ ব্যাংকের এক হিসেব বেরিয়েছে, যা বের হবার পরে খুব সাধারণ প্রশ্নের উত্তর তারা দেননি। তো মোদিজি ওই তথ্যের ওপর ভিত্তি করে বলে দিলেন 8 কোটি মানুষের চাকরি হয়েছে। কি আছে সেই তথ্যে? রিজার্ভ ব্যাংকের নতুন পরিসংখ্যান বলছে গত অর্থবর্ষে মানে 2023-24-এ ভারতে নতুন 4.7 কোটি কর্মসংস্থান তৈরি হয়েছে। 2023 সালের মার্চের শেষে দেশে কর্মরত মানুষের সংখ্যা ছিল 59.67 কোটি। 2024-এর মার্চের শেষে তা বেড়ে হয়েছে 64.33 কোটি। এক বছরে কর্মসংস্থান বৃদ্ধির হার 6%, যা আগের বছরে ছিল আরো কম। তাহলে কি দেখা গেল? প্রথমত 8 কোটি নয়, সংখ্যাটা 4.7 কোটি, আর সেটা চাকরি নয়, কর্মসংস্থান। এবার মোদিজি তার এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সের বিদ্যে নিয়ে চাকরি এবং কর্মসংস্থানের ফারাক বুঝবেন, এটা আমরা আশাও করি।
কিন্তু তাও বলি, এই কর্মসংস্থানের বেশিরভাগটাই এসছে কৃষি ক্ষেত্র থেকে আর ছোট বা নিম্ন আয়ের ব্যবসা থেকে, মানে চা, পান, বিড়ির দোকান, চপের দোকান ইত্যাদি থেকে। আর এসেছে অসংগঠিত ক্ষেত্রে ঠিকে মজদুরদের সংখ্যা থেকে, কন্ট্রাক্ট লেবার। এবং এই কর্মসংস্থান স্থায়ী নয়, সিজনাল, কন্ট্রাকচুয়াল, মানে চুক্তির কাজ, চুক্তি শেষ, কাজ শেষ। ব্রিজ হচ্ছে, রোলার ধোয়ার কাজ করো, ব্রিজ শেষ, কাজ শেষ। কিন্তু মোদিজি বলে দিলেন 8 কোটির চাকরির কথা। আর সত্যিই চাকরির হিসেবটা কতটা খারাপ? সেন্টার ফর মনিটরিং ইন্ডিয়ান ইকোনমির তথ্য বলছে 2024 সালের জুন পর্যন্ত দেশের বেকারত্বের হার রেকর্ড 9.2% ছুঁয়েছে। গত 45 বছরের মধ্যে সর্বোচ্চ জায়গাতে গিয়েছে বেকারত্ব। মোদিজি বলে দিলেন 8 কোটি চাকরির কথা। সব থেকে বড় কথা হলো, আমাদের দেশের লেবার ব্যুরোর সার্ভেই তুলে দেওয়া হয়েছে, আমরা জানিই না ঠিক কতটা বেকার। মোদি ম্যাজিক, তথ্যই পাওয়া গেল না, মিথ্যে আরো বেশি করে বলা যাবে, অনায়াসে বলা যাবে। সিএমআইর তথ্য বলছে এই বেকারত্বের হার 2011-তে ছিল 5.43%, 2020-তে 8% আর 2024-এর জুনে তা 9.2% হয়েছে। আমাদের দেশের কর্মক্ষম লোকের সংখ্যা 2011-তে ছিল 61%, 2021-এ 64%, 36-এ হবে 65%। কিন্তু 2022 সালের তথ্য বলছে অর্থকরী কাজের সঙ্গে যুক্ত, মানে চাকরি নয়, ওই কর্মসংস্থান আছে এমন মানুষ 37%। মহিলা বেকারত্ব, মানে মহিলাদের মধ্যে বেকারত্ব 18.5% এই জুন মাসে 2024-এ। গত 10 বছরের অর্থনৈতিক কর্মকাণ্ডের হিসেবে 5টা মাপকাঠি অর্থনীতিবিদরা চিহ্নিত করেছেন যা এই বেকারত্বকে বাড়িয়েছে। এক, 2008-এর পৃথিবী জোড়া মন্দা এবং তার প্রভাব গত 10 বছরে এসে পড়েছে। 2, নোটবন্দি মোদিজির। 3, জিএসটির ভুল প্রয়োগ, মনে আছে মাঝরাত্রিবেলায় জিএসটি লাগু করলেন। 4, প্যান্ডেমিক। 5, তীব্র মুদ্রাস্ফীতি। তার মানে অন্তত 3টে বিষয় মোদিজি এবং তার সরকারের উপহার। আর সেই তিনি মুখ খুলেছেন, এক কম্পালসিভ লায়ার মুখ খুলেছেন এবং মিথ্যে বলেই চলেছেন।
আমাদের মতামতের তৃতীয় বিষয়, আহারে সৌগত রায় কত কম জানেন। আমাদের রাজনীতিবিদদের কথাবার্তা শুনলে মনে হয় এনারা সবাই এক একজন দেব শিশু। আহা, আড়িয়াদহে এক মস্তান গুন্ডা তোলাবাজি করে, সে তার ক্লাবে সঙ্গীদের নিয়ে ফুর্তি করে, মাঝে মধ্যে লোকজনকে বেঁধে পিটিয়ে হাতের সুখ পায়। সে অবৈধভাবে পুকুর বুঝিয়ে এক বিশাল প্রাসাদ তৈরি করেছে। নিশ্চিতভাবেই সে শাসক দলের বিভিন্ন অনুষ্ঠানে থাকে, শাসক দলের সমর্থন ছাড়া তোলাবাজি বা মাস্তানি তো সম্ভব নয়। এবং সে এসব করার জন্য খুচরো কেসও খেয়েছে, 5বার জেলে গেছে, কিন্তু এলাকার 3 টার্মের এমপি, 2 টার্মের বিধায়ক কিছুই জানেন না কে জয়ন্ত সিংহ। দলের কেউ নাকি তাদের জানায়নি। সৌগত রায় এক যুগান্তকারী সত্যি কথা এতদিনে জানলেন এবং দলের কর্মীদের জানালেন যে আমরা সিদ্ধান্ত নিয়েছি তৃণমূলের কর্মীদের সঙ্গে কোনো বড় প্রমোটার বা সমাজবিরোধীদের কোনো সম্পর্ক থাকবে না। ভাবা যায়, রাজনৈতিক নেতা কর্মীদের সঙ্গে প্রমোটারদের কোনো সম্পর্ক থাকবে না, সমাজবিরোধীদের কোনো সম্পর্ক থাকবে না। 3 টার্মের একজন এমপি অন্তত 50-60 বছর 70 বছর ধরে তিনি, 60 বছর ধরে অন্তত তিনি রাজনীতি করছেন, এতদিনে তিনি বুঝলেন যে এটা বলা উচিত। হঠাৎ করে বেরিয়ে আসছে শেখ শাহজাহান, জেসিবি, তাজমুল হক, দেবাশিস প্রামাণিক বা জয়ন্ত সিং এর দল, তাদের কীর্তিকলাপ। অমনি এই দেবশিশু রাজনীতিবিদদের চোখ উল্টে যাচ্ছে, প্যাঁচার মতো চোখ উল্টে বলছেন কই, ও তাই, তাই নাকি, আর হবে না। মানে ঘটনা ঘটতে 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 হবে, কেবল ঘটলেই হবে না, তা নিয়ে মিডিয়াতে হই হই হবে। তারপর সৌগত রায়ের মতো নেতারা বলবেন কই আমরা তো কিছুই জানতাম না, মানুষ তো ছাগলের তৃতীয় সন্তান, সৌগত রায় বাবুরা যা বলিবেন তাই মানিয়া লইবে। ক্রমশ জয়ন্ত সিংহ 5-এর পাতা থেকে 7-এর পাতা হয়ে সংবাদ মাধ্যম থেকে বিদায় নেবেন। কিছুদিন পরে আবার কোনো এক নবাব খাঞ্জা খাঁর ভিডিও ভাইরাল হবে, আবার কোনো এক সৌগত রায় দেবশিশুর মতো জানাবেন কই সে কে, একে তো চিনি না। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এই লোকজনদের আমরা জনপ্রতিনিধি বলি, যারা উটপাখির মতো বালুতে মুখ ঢুকিয়ে কিছুই না দেখার ভান করেই চলে। নমস্কার।